হ্যালো, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ ভালো। এই শোনো, আমার বউ ঘুমিয়ে পড়লে তোমাকে আমি ফোন দিব, ঠিক আছে সোনা?
আচ্ছা আমি তাহলে ঘুমায় পড়লাম। হ্যাঁ
ঠিক আছে বৃষ্টি, তুমি ঘুমাও। বৃষ্টি ঘুমিয়ে পড়ছে, এখন ফোন দিই। হ্যালো, কেমন আছো তুমি? বৃষ্টি ঘুমিয়ে পড়ছে। কি যেন বলতে চাচ্ছিলে তুমি? তুমি তো আমার বোর থেকে অনেক সুন্দর।
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সত্যি? হ্যাঁ, কেন মিথ্যা বলবো? তোমার হাসিটা অনেক সুন্দর গো। তোমার সাথে দেখা করতে চাই আমি। এই, তোমার তো ফোন উঠে গেছে। ফোন রাখ, ফোন রাখ।
অনেক হয়েছে পীড়িতের আলাপ, অনেক হয়েছে পীড়িতের আলাপ। এত কার দেখা করা, দেখা করতে যাব, আমার বউয়ের চেয়ে অনেক সুন্দর। বাবা কত পীড়িতের আলাপ। যা বদমাইশ শয়তান।
আরে কি শুরু করছো?